কোন শহরের কাপড় রে লাগবে উড়া ধুরা, 100 100 গ্যারান্টি, 100 100 গ্যারান্টি। এগুলা যে চলছে এইবার উড়া ধুরা উড়া ভাইরাল মাল, ভাইরাল ভাইরাল লাগিয়া গেছে লেহেঙ্গার জন্য লাগছে উড়া ধুরা।
হুম,
বাংলাদেশে হোলসেল প্রাইস, বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি, পাইকারি পাইকারি দেওয়া হয়, পাইকারি। এইটা গাউন বানাইতে 3.5 গজ, মার্কেটে গেলে 1200 টাকা গজ কিনতে হবে।
লাগবে কাপড়।
6টা কালার আছে, 3.5 হাত বহর, একমাত্র ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, খালি মন ভরে যাবো দেখলে।
হ্যাঁ
এই লন, শাড়ি বানাইলে 6 গজ।
সস্তায় কিনুন ঢাকা রোড সাইড থেকে পার্টি গজ কাপড় আর নিজেই ডিজাইন করে তৈরি করে ফেলুন শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা গারারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে ঢাকা new market Gausia মার্কেটের সাথে রোড সাইডে অনেক সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওর উপরে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে। এই সুন্দর গজ কাপড়গুলো আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন। প্রথমে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথেই সুবস্ত অ্যারোমা সেন্টারের সামনে রোড সাইডে এই সুন্দর গজ কাপড়ের দোকানগুলো বসে। ভিডিওটা ফেসবুকে অথবা ফ্রেন্ডদের সাথে শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীতে খুব সহজে ভিডিওটা পেয়ে যান, লোকেশনটাও পেয়ে যান।
এগুলো ইন্ডিয়ান গুজরাটি, গুজরাটি ইন্ডিয়ান।
হ্যাঁ
450 টাকা বিক্রি করি, কিন্তু কাস্টমারে আপনার ভিডিওর জন্য এটা 350।
হ্যাঁ, 350 টাকায় গুজরাটি গজ কাপড়, মার্কেটে 600 করে।
হ্যাঁ, এটা মার্কেটে 600 টাকা গজ।
এগুলোর পানা কত? বহর আড়াই হাত বহর, খুব সুন্দর।
পানা 2.5 হাত, পানা 2.5 হাত, 2.5 হাত বহর গুজরাটি, 6টা কালার আছে।
হ্যাঁ,
একমাত্র ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি 350।
ডিসকাউন্ট 350, বহর আড়াই হাত, খুব সুন্দর।
বহর 2.5 হাত, গুজরাটি, ইন্ডিয়ান গুজরাটি,
এগুলো দিয়ে শাড়ি, লেহেঙ্গা, গাউন সবকিছু বানানো যাবে, খুব সুন্দর।
সব সব 6টা কালার, কালার 6টা।
এটা হচ্ছে কালোর মধ্যে,
হ্যাঁ, 6টা কালার,
অনেক সুন্দর। এগুলো তো মানে সুতার কাজ না?
সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ।
কাপড়টা কিসের উপরে? এটা জর্জেট,
হ্যাঁ, এটা হলো এই পিওর, পিওর জর্জেটের উপরে।
পিওর জর্জেটের উপরে গুজরাটি কাপড়। প্রাইস হচ্ছে 350 টাকা গজ, বহর আড়াই হাত,
হ্যাঁ, 6টা কালার, 6টা কালার আছে। এই যে কালার, 6টা কালার আছে, 6টা।
6টা কালার।
এই লন, 6টা colour,
হ্যাঁ, খুব সুন্দর,
pure pure georgette, Indian Gujarati, 2.5 হাত বহর।
আড়াই হাত বহর।
মার্কেটে 600 টাকা গজ লাগবে, একমাত্র 350 টাকা পাইকারি হোলসেল রেট, পাইকারি রেটে দিয়ে দিছি 350।
হ্যাঁ, 350,
কালার আছে 6টা,
6টা কালার।
6টা কালার, গুজরাটি 6টা কালার।
এটা হচ্ছে খড়ির মধ্যে,
এগুলা পিওর জর্জেটের উপরে, গুজরাটি 2.5 হাত বহর, 2.5 হাত বহর।
আড়াই হাত বহর।
এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার।
গুজরাটি, গুজরাটি একবারে নিউ ডিজাইন, নিউ ডিজাইন গুজরাটি।
350 টাকা গজ।
হ্যাঁ, 350 টাকা ডাইরেক্ট হোলসেল।
300,
3.5 হাত বহর,
3.5 হাত বহর, 250, 3D না
250। 3D 250, discount অফারে 250।
250, বহর 3.5 হাত।
বহর 3.5 হাত। China, China, China 3D।
China 3D, গজ কাপড়ের নাম চায়না 3D না।
হ্যাঁ, আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিম সব। 350 টাকাটা 250, 350 টাকাটা 250 টাকায় দিয়ে দিতেছি।
350টা 250।
3.5 হাত বহর লোন।
এই গাউন বানাতে কতটুকু লাগবে কাপড়?
এইটা গাউন বানাইতে 3.5 গজ,
গাউন বানাতে 3.5 গজ,
ফুল হাতা লং কামিজে 2 গজ, আর শাড়িতে 6 গজ, শাড়ি বানাইলে 6 গজ।
2 গজে কামিজ হয়ে যাবে। শাড়ি বানালে 6 গজ।
হ্যাঁ হ্যাঁ, অফারে দিছি, খালি অফার, ডিসকাউন্ট অফারে দিয়ে দিছি।
সাদার মধ্যে পিঙ্ক, 250 টাকা গজ,
হ্যাঁ, সাদার মধ্যে পিঙ্ক, 3.5 হাত বহর, মাত্র 250 টাকা। এই যে লন, 3.5 হাত বহর।
3.5 হাত বহর।
এই যে এই ফুলগুলা কিন্তু এক্সট্রা এক্সট্রা আলাদা আলাদা লাগানো, আলাদা লাগানো, মাত্র 280 টাকা।
হ্যাঁ,
400 450 টাকা গজের কাপড় মাত্র 280 টাকা।
280 টাকা, বহর 3.5।
বহর 3.5 হাত, চায়না 3D।
China 3D গজ কাপড়,
হ্যাঁ, চায়না 3D। এগুলা এই ফুলগুলা সব সেলাই করা, এগুলা একটাও ডিসকেচ হবে না, গ্যারান্টি আছে 100 100 100 100 গ্যারান্টি, 100 100 গ্যারান্টি, কোনো সমস্যা নাই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটার 6টা কালার, 6টা কালার।
6টা কালার,
এই ফুলগুলো উঠবে না, এগুলা সেলাই করে আটকানো, এক্সট্রা এক্সট্রা ফুল লাগানো, খালি মন ভরে যাবো দেখলে। এই লন, এই যে কালার আছে, 3.5 হাত বহর, 280 টাকা গজ।
অনেক সুন্দর, 280 টাকা গজ।
মার্কেটে কিনতে গেলে 400 450 লাগবে। পাইকারি হোলসেল প্রাইসে 280 টাকা, কোনো মার্কেটিং নাই, নো মার্কেটিং, একেবারে নো মার্কেটিং। 280 টাকা ফিক্সড। 450 টাকা গজের কাপড় 280। এই যে মনটা ভরেই যাইব আজকে। এই যে 3D 3.5 হাত বহর, এই ফুলগুলা অনেক সুন্দর, অনেক। এগুলা এক্সট্রা এক্সট্রা ফুল লাগানো, এগুলা সেলাই করা আটকাবে, এই ফুলগুলা কোনো ডিসকেচ হবে না।
হ্যাঁ,
শাড়ি বানাইলে 6 গজ, লেহেঙ্গার জন্য 4.5 গজ, ব্রাউনের জন্য 3.5 গজ, কামিজের জন্য লং ফুল হাতা কামিজের জন্য 2 গজ।
গাউন 3.5 গজে গাউন, 2 গজে ফুল হাতায় কামিজ হয়ে যাবে।
হ্যাঁ, 2 গজ ফুল হাতা, পুরো ভাইরাল মাল, ভাইরাল ভাইরাল, নতুন একদম আপডেট।
এই কালারগুলা হিট কালার, একেবারে একের একের 280, 450 টাকাটা 280।
হিট কালার, 280 টাকা, 280।
হ্যাঁ, এগুলা 3D বলে, 3D। বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে, যে কোনো জায়গায়, বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি। গজ সর্বনিম্ন পাইকারি, পাইকারি দেওয়া হয়, পাইকারি সর্বনিম্ন 10 গজ, সর্বনিম্ন।
হ্যাঁ, পাইকারি কি এগুলো কি পাইকারি দেন? 10 গজ নিলে পাইকারি দামে দেওয়া হবে।
হ্যাঁ, পাইকারি দামে 10 গজ নিলে পাইকারি দামে। এটি কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
খুব সুন্দর,
এই লন, এই লন, এই লন, অনেক সুন্দর হবে, অনেক সুন্দর। বর 3.5 হাত, একেবারে হোলসেল প্রাইস। বর 3.5 হাত, 3D। এই ফুলগুলা কিন্তু এক্সট্রা এক্সট্রা লাগানো, সব ফুলগুলা সেলাই করে আটকানো, এগুলা উঠবে না। চারটা কালার, 3.5 হাত বহর, চারটা কালার, চারটা কালার,
চারটা কালার। কত টাকা গজ এটা?
3.5 হাত বহর, চারটা কালার।
হ্যাঁ, কত গজ?
এগুলো একদম 250, 3.5 হাত বহর একদম 250।
250। টিস্যুর মধ্যে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
এগুলোতে গাউন বানালে খুব সুন্দর হবে।
গাউন, লেহেঙ্গা, কামিজ, শাড়ি সব হইব, সব। এই যে কালারগুলো দেখেন, চারটা কালার, চারটা কালার। 350 টাকাটা 250,
350 গজ টাকার গজ কাপড়
খালি 200, খালি 200। 3.5 হাত বহরের কাজ মাত্র 250।
250,
বহর 3.5 হাত, যেই কোনো দোকানে 400 টাকা লাগবো গজ কিনতে হইলে। শাড়ির জন্য 6 গজ, গ্রাউন্ডের জন্য 3.5 গজ। চারটা কালার, চারটা। হ্যাঁ, তুমি কোন শহরের কাপড় রে লাগে উড়া দুরা, এইবার উড়া দুরা লাগে গেছে এটা। তুমি কোন শহরের কাপড় রে লাগবো উড়া দুরা। 10টা কালার।
10টা কালার।
এগুলা গ্রাউন্ড লেহেঙ্গা, লেহেঙ্গার জন্য উড়া দুরা চলতেছে, লেহেঙ্গার জন্য উড়া দুরা চলতেছে। ডেলিভারি দেওয়া হবে, হ্যাঁ, হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে
এই যে লন, এই যে লন, পুরো কালার আছে, 10টা কালার, 10টা কালার।
300 টাকা গজ,
এগুলা এগুলা লেহেঙ্গার জন্য খুব উড়া দুরা চলতেছে, লেহেঙ্গার জন্য, লেহেঙ্গা গ্রাউন্ডের জন্য উড়া দুরা চলতেছে।
ভালো চলছে।
অল্প সীমিত স্টক, সীমিত স্টক কিন্তু সীমিত স্টক একবারে সীমিত, নিলে তাড়াতাড়ি অর্ডার করতে হবে।
স্টক সীমিত,
3 হাত বহর, পিওরের মধ্যে 3 হাত বহর। হলুদ দিবেন?
এটা হচ্ছে লেমনের মধ্যে গ্রিন অর্গ্যান্ডি কাপড়, সুতি,
এটা আবার অর্গেন্ডির ভিতরে, অর্গেন্ডি, সুতি অর্গেন্ডির ভিতরে 3 হাত বহর।
এটা কত টাকা গজ?
একই প্রাইস, 300 টাকা প্রাইস। এগুলো মার্কেটে কিনতে গেলে 800 টাকা গজ।
300 টাকা। খুব সুন্দর।
ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট মাত্র 300, 300। কোথাও পাবেন না, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, কোথাও পাবেন না। এগুলা যে চলছে এইবার উড়া দুরা, উড়া দুরা।
ঈদের ভাইরাল কালেকশন ছিল।
হ্যাঁ, ঈদের ভাইরাল কালেকশন, ঈদের ভাইরাল কালেকশন।
এটা কত?
3 হাত বহর, 3 হাত বহর, মাত্র 300 টাকা গজ।
300 টাকা গজ।